বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আশা করি সবাই কুশলে আছেন, ভালো আছেন। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদেরের ধারাবাহিক সাক্ষাৎকার দ্বিতীয় পর্ব আপনাদের সামনে তুলে ধরছি। জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের কি বলেছেন দ্বিতীয় পর্বে, সে বিষয়ে বিস্তারিত তথ্য আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমান পরিস্থিতিতে জাতীয় পার্টি চুপ কেন, এমন প্রশ্নের উত্তরে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, পার্টি কখনো কোনো ইস্যুতে চুপ থাকেনি, কিন্তু আমাদের মিডিয়া কভারেজ দেওয়া হচ্ছে না, আগের মতো আমাদের কথা মিডিয়াতে দেওয়া হচ্ছে না বা খুবই কম দেওয়া হচ্ছে, দু এক লাইন দেওয়া হচ্ছে। সাংবাদিকরা পরিষ্কারভাবে আমাদের বলেছেন আমাদের খবর তারা প্রকাশ করতে পারছেন না, তারা ভয়ভীতি এবং আতঙ্কিত আছেন, এজন্য জনগণের কাছে আমরা সঠিকভাবে পৌঁছতে পারছি না। এটাও কিন্তু সরকার করছে। জাতীয় পার্টির চেয়ারম্যানকে প্রশ্ন করা হয়েছিল, অনেকেই তো মনে করেন যে এই সময় মত প্রকাশের স্বাধীনতা বাড়ছে, এমন প্রশ্নের উত্তরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, আসলে মত প্রকাশের স্বাধীনতা সংকুচিত হচ্ছে, সেলফ সেন্সরশিপ বেড়েছে, সাংবাদিকেরা আগের তুলনায় ঝুঁকির মুখে, আগেও কিন্তু ঝুঁকিতে ছিল, তারাই তো এখন বলছেন যা দেখছেন যা শুনছেন তা লিখতে পারছেন না। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, দেশের বর্তমানে হয়রানিমূলক মামলা নিয়ে তাকে প্রশ্ন করা হলে জাতীয় পার্টির চেয়ারম্যান গোলাম মোহাম্মদ কাদের বলেন, মামলাগুলো হয়রানিমূলক ভুয়া মামলা, লাখ লাখ লোক আসামি, রাজনৈতিক লোকজনের বিরুদ্ধে তো হচ্ছে, ব্যবসায়ীদের বিরুদ্ধেও হচ্ছে, এমনকি বস্তির এক মাকে হত্যা মামলার আসামি করা হয়েছে, তার দুটি বাচ্চা, তাকেও কিছু মানুষ হয়রানির জন্য খুনের মামলা দিয়ে জেলে নিয়েছে, বাচ্চাগুলো অসহায় হয়ে পড়েছে। শেখ হাসিনার সময়ও এমন হয়েছিল, তখন পুলিশ করেছে বেশিরভাগ মামলা, এখন ব্যক্তি করছে, তাকে দিয়ে করানো হচ্ছে অনেক ক্ষেত্রে। এখন এখানে পার্থক্য খুব একটা দেখছেন না জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের। তিনি আরও বলেন, 5ই আগস্টে ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম যখন আমাদের জানানো হলো, আমরা খুশি হলাম, বললাম আমাদের আপত্তি নেই, কারণ উনি নিরপেক্ষ মানুষ, রাজনীতির সঙ্গে যুক্ত নন, কারো পক্ষে বিপক্ষে নন বলেই মনে করেছিলাম, কিন্তু পরে দেখলাম উনি রাজনীতিতে অনভিজ্ঞ, যে কোনোভাবে উনি পক্ষপাতদুষ্ট হয়ে গেছেন, এর ইচ্ছায় হোক বা অন্য কোনো কারণে হোক কর্মকাণ্ডে তা দেখতে পাচ্ছি। জাতীয় পার্টির চেয়ারম্যান বলেন, দেশ এখন দুই ভাগ হয়ে গেছে, যেই করুক উনি তো হলেন মূল ব্যক্তি, সর্বোচ্চ ব্যক্তি, ওনার নামেই এটা যাবে। সব সময় বিচারের মাধ্যমে সব হচ্ছে না, মব জাস্টিস হচ্ছে, যার ইচ্ছা যা কিছু করছে, বাড়ি ঘরে গিয়ে হামলা করছে, দায় দায়িত্ব তো ওনারই উপরে পড়ে, বাড়ি ঘরে গিয়ে হামলা করছে, এর দায় দায়িত্ব ডক্টর ইউনূসের উপরই পড়বে। জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে প্রশ্ন করা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জাতীয় পার্টি কি প্রত্যাশা করেছিল, এমন প্রশ্নের উত্তরে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের বলেন, আমাদের প্রত্যাশা ছিল একতাবদ্ধ দেশ নিয়ে তিনি সামনে এগিয়ে যাবেন। আমি দক্ষিণ আফ্রিকার উদাহরণ বলেছি, একটি বিভক্ত দেশ ছিল, আইনিভাবে শত বছরের বিভক্তি, নেলসন ম্যান্ডেলাকে 27 বছর জেলে রাখা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, ওনার আত্মীয় স্বজনকে হত্যা করা হয়, বন্ধু বান্ধবকে গুলি করে মারা হয়। তারপরেও তিনি কিন্তু শ্বেতাঙ্গদের নিয়ে এক এক হয়েছিলেন, তাদের নিয়ে সামনে এগিয়ে গিয়েছিলেন। এর কারণে দারিদ্র্যমুক্ত উন্নত দেশের স্বপ্ন ছিল তার সামনে। আমাদের এখানে এমনটি করা দরকার ছিল। আল্লাহ ওনাকে সেই কাজ করার সুযোগ দিয়েছিলেন। মানুষ অপরাধ করবেই, কিন্তু রাষ্ট্রের প্রধান হলেন ফাদার ফিগার, তার কাছে প্রত্যেককেই সমান, কেউ ভালো কেউ মন্দ বা কেউ পাপী। এখন কেউ পাপী হলে তাকে শাস্তি দেন, কিন্তু ছেলে হিসেবে বর্জন করবেন কেন?